হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে এটা হলো সাভার রাজফুলবাড়িয়া। হ্যাঁ, সাভার রাজফুলবাড়িয়া স্ট্যান্ড থেকে মোটামুটি আপনার 2 থেকে 3 মিনিট। হ্যাঁ, এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের পাশেই আপনার চারতলা একটি ভবন। হ্যাঁ, ৫.৫ শতাংশ জমির উপরে এক অংশ, মানে একটি ইউনিট করা চারতলা একটি বাড়ি। হ্যাঁ, আমি এই যে সাভার রাজফুলবাড়িয়া, হ্যাঁ, সাভার রাজফুলবাড়িয়া দেখে এই যে ফ্লাইওভার থেকে আপনারা 2 থেকে 3 মিনিট লাগবে, আপনি সরাসরি বাড়িতে চলে যেতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো সাভার গাবতলী আমিনবাজার যাওয়ার যে রাস্তাটা সেটা। হ্যাঁ, এই পাশে আপনারা চলে যেতে পারবেন আপনার আশুলিয়া, মানিকগঞ্জ, ধামরাই, কালামপুর, পাটুরিয়া, মাদারীপুর, মানে যেদিকেই যান এদিক থেকে আপনারা চলে যেতে পারবেন। এটা হলো সাভার। হ্যাঁ, আর এই যে হলো আপনার রাজফুলবাড়িয়া যে মাদ্রাসা, এই মাদ্রাসার গলি দিয়ে আপনারা সরাসরি চলে যাবেন বাড়িতে। হ্যাঁ, 2 থেকে 3 মিনিট লাগবে, আমরা সব দেখিয়ে দেবো। এটা হলো সাভার রাজফুলবাড়িয়া। হ্যাঁ, সাভার রাজফুলবাড়িয়া বিশ্বাস গার্মেন্টসের পাশেই। এই যে বাজারটা দেখছেন, এই বাজার থেকে আপনারা এখান থেকে রিক্সা দিয়ে আপনারা চলে যেতে পারবেন জমিতে। আমি ফ্লাইওভার থেকে একবারে সরাসরি নেমে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই যে ভিডিওটা যদি একটু লং হয় তাও দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি পুরো ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ৫.৫ শতাংশ জমির উপরে চারতলা একটি বাড়ি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর আবারও দেখিয়ে দিচ্ছি, এই হলো বাস স্ট্যান্ড। হ্যাঁ, এখান থেকে অটো দিয়ে আপনারা চলে যেতে পারবেন, 2 মিনিটের মতো লাগবে। আর এই হলো যে মাদ্রাসা, রাজফুলবাড়িয়ার সবচেয়ে বড় মাদ্রাসা। হ্যাঁ, আপনারা সরাসরি এই গলি থেকে রিক্সা নিয়ে আপনারা সরাসরি চলে যাবেন ওই বাড়িতে। এই হলো রাস্তা। হ্যাঁ, রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো ফুলবাড়িয়া স্ট্যান্ড থেকে মাদ্রাসা রোড থেকে আপনারা সরাসরি রাস্তা দিয়ে চলে আসবেন। মোটামুটি 2 মিনিটের মতো যেতে হবে। এটা হলো ফুলবাড়িয়া মাদ্রাসা রোডের যে রাস্তা, মানে বাজারটা, রাজাঘাটের যে বাজার না,
রাজাঘাট, এটা রংপুর বাজার বলে।
রংপুর বাজার।
ডাইনে ডাইনে
ডান দিকে যাবেন। ফুলবাড়িয়া সরকারি স্কুল। হ্যাঁ,
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এটা কি ফ্যাক্টরি ভাই?
এটা আমার সোয়েটার ফ্যাক্টরি।
আমান। আমান, এ হলো আমান,
তারপর যে ডাইন পাশের রোড, এটা হলো স্কয়ার ফ্যাক্টরি রোড।
এটা হলো স্কোয়ার ফ্যাক্টরি রোড। আর সামনেরটা ফ্যাক্টরি জানি কি ডেলিগেট,
এটা ডেলিগেট গার্মেন্টস।
এই সামনেরটা হলো ডেলিগেট। এই ডেলিগেটের থেকে আপনারা ডাইন দিকে চলে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও ৫.৫ শতাংশ জমির উপরে একটি চারতলা একটা বাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই হলো এই বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো বাড়িটি, সীমানা হলো ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত। এটা হলো একটা গাড়ির গ্যারেজ করা, হ্যাঁ, গাড়ির গ্যারেজ করা। আর পাশে নিচের একটি ইউনিট কমপ্লিট, নিচের একটি ইউনিট কমপ্লিট, আর বাকি যে ইউনিটগুলো আছে সব আনকমপ্লিট। এই যে চারতলা পর্যন্ত। এই হলো গাড়ির যে গ্যারেজটি, সেটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হলো গাড়ির গ্যারেজ। এই হলো বাড়িটি, আপনারা সরজমিনে এসে দেখবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, এই বাড়িটি বিক্রি করা হবে। এই হলো রাস্তা, দেখেন অনেক সুন্দর একটি রাস্তা। বাড়িটির পাশে আরেকটি বাড়ি করা। হ্যাঁ, আর সামনের যে ফ্যাক্টরিটা, বাড়ি থেকে ফ্যাক্টরিটা প্রায় 1 মিনিট দূরত্ব। হ্যাঁ, 1 মিনিট দূরত্ব। ওই যে ফ্যাক্টরিগুলো দেখেন, এই একটা ফ্যাক্টরি গেট, ওই একটা ফ্যাক্টরি। এই দেখেন ফ্যাক্টরিটা হয়তো বা দেখতে পাচ্ছেন আপনারা।
এই হলো ফ্যাক্টরি। এই যে ফ্যাক্টরিটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। বামে একটা রাস্তা, একবার বড় রাস্তা, এটা কাজ চলমান। আর ফ্যাক্টরি হলো পাশে। আমি সবই দেখিয়ে দিলাম। এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর বাড়ি হলো এটা, এটাই বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই বাড়িটা বিক্রি করা হবে। এই রাস্তা আরসিসি রাস্তা হয়ে যাবে। আর এই যে পাশে যে ফ্যাক্টরিটা আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ফ্যাক্টরির থেকে 1 মিনিট দূরত্ব, ফ্যাক্টরির থেকে 1 মিনিট দূরত্ব, পায়ে হেঁটে বা 50 মিনিট লাগতে পারে। আমার 30 মিনিট লাগছে আর কি, যাই 30 সেকেন্ড, হ্যাঁ 30 সেকেন্ড লাগছে। আর যদি ভিডিওতে কোনো ভুলবশত কোনো কথা হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোটো ভাই হিসাবে। এই বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে দুইটি বাড়ি আছে, দুইটি বাড়ি আছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা কথা বলতে পারবেন। এই যে বাড়িটি দেখিয়ে দিলাম, দেখেন অনেক সুন্দর একটি বাড়ি। এটা বাদ বাকিটুকু আপনারা কাজ করে নেবেন। হ্যাঁ, বাড়িটি বিক্রি করা হবে। দেখেন অনেক সুন্দর। ভিতরে এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে আপনারা উঠে থাকতে পারবেন। তিনটা বেড, একটা ডাইনিং, একটা কিচেন সব করা আছে। হ্যাঁ, নিচতলা পুরোটাই কমপ্লিট। এই হলো বাড়ির যে মেন গেট, আর ওইটা হলো গাড়ি পার্কিংয়ের গেট। আবারও দেখাচ্ছি, দেখেন এই অর্ধেক অংশতে চারতলা করা। হ্যাঁ, অর্ধেক অংশ চারতলা করা। যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে এই পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।